প্রিয় ভিউয়ার্স, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাতু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসে দক্ষ মহিলা ও পুরুষ কর্মী নিয়োগে সরাসরি সাক্ষাৎকার বিজ্ঞপ্তিগুলো। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন কোম্পানিতে ইন্টারভিউ নেওয়া হবে, কতজন লোক নেওয়া হবে, কত টাকা বেতন, কী কী কাগজপত্র প্রয়োজন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। এছাড়াও আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। এই পেজ থেকে আপনারা সকল তথ্য, বিভিন্ন ধরনের তথ্য, ভর্তি, প্রশিক্ষণ, বিভিন্ন তথ্য জানতে পারবেন। তো এই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিগুলো দেখে নিই। প্রথমে আমরা দেখব সরকারিভাবে জর্ডানের Atateks Foreign Trade গার্মেন্টসে দক্ষ পুরুষকর্মী নিয়োগ করা হয়। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 16/10/2024। পদের নাম হচ্ছে লাইন সুপারভাইজার 3 জন, মেকানিক সুপারভাইজার 2 জন, কাটিং ইনচার্জ 1 জন, কোয়ালিটি ইনচার্জ 2 জন, রেকর্ডিং ইনচার্জ 2 জন। এখানে বলছে অভিজ্ঞতা হচ্ছে সর্বনিম্ন 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক মূল বেতন হচ্ছে 565 মার্কিন ডলার। তো 565 মার্কিন ডলারে কত টাকা আসে আমি ভিডিওর শেষে দেখাবো। দৈনিক চাকরির যে শর্তাবলী, এখানে 8 ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে, সপ্তাহে 6 দিন, ওভারটাইম জর্ডানের শ্রম আইন অনুযায়ী। চাকরির চুক্তির মেয়াদ হচ্ছে 3 বছর। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। বয়স হচ্ছে 20 থেকে 35 বছরের মধ্যে যাদের বয়স তারা আবেদন করতে পারবেন এবং ইন্টারভিউ দিতে পারবেন। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ হচ্ছে এখানে মেডিকেল ফি বাবদ 1000 টাকা, পিটিএ প্রশিক্ষণ ফি বাবদ 305 টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ 200 টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। অর্থাৎ আপনি যদি ইন্টারভিউতে অ্যালাউ হয়, ইন্টারভিউতে পাশ করেন, তাহলে আপনাকে এই 1505 টাকা খরচ করতে হবে। এছাড়া অন্য কোনো টাকা খরচ করতে হবে না। সাক্ষাৎকারের সময় আপনার কী কী কাগজপাতি প্রয়োজন? 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট, মূল পাসপোর্টের ফটোকপি, চাকরির পরিচয়পত্র বা হাজিরা কার্ড এবং শিক্ষাগত যোগ্যতা যদি থাকে, ভোটার আইডি কার্ড কপি ও কলম। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 18 অক্টোবর 2024 রোজ শুক্রবার। স্থান হচ্ছে মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা। সকাল 8টায় সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। অনলাইনে আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে 100 টাকা আবেদন ফি প্রযোজ্য। কর্মী নির্বাচনের বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই। এ হচ্ছে প্রথম বিজ্ঞপ্তিটি। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে হাইটেক গার্মেন্টস কোম্পানি, 16/10/2024 প্রকাশিত হয়েছে। মহিলা ও পুরুষ কর্মী নিয়োগ করা হবে। এখানে মেশিন অপারেটর 40 জন মহিলা, চেকার 10 জন মহিলা, প্রোডাকশন সুপারভাইজার 3 জন পুরুষ এবং টেকনিশিয়ান 5 জন পুরুষ নেওয়া হবে।
মেশিন অপারেটরের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অভিজ্ঞতা থাকতে হবে, প্রোডাকশন সুপারভাইজার এসএসসি পাস হতে হবে, ইংরেজি ভাষা জানতে হবে এবং টেকনিশিয়ানের ক্ষেত্রে এসএসসি পাস হতে হবে। বেতন হচ্ছে $650 আর মেশিন অপারেটর এবং চেকারের ক্ষেত্রে বেতন হচ্ছে 176.5 মার্কিন ডলার। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। বয়স হচ্ছে 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। এখানে একই খরচের কথা বলা হয়েছে, অর্থাৎ এর আগের যে বিজ্ঞপ্তিতে খরচের কথা বলছে এখানেও সেম খরচের কথা বলা হয়েছে। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 18/10/2024 সকাল 8টা উপস্থিত হয়ে ইন্টারভিউ দিতে হবে। মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা। ইতিমধ্যে যারা জর্ডান ছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। আবেদনের সময়সীমা আগামী 17 অক্টোবর 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হয় না। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে সরকারিভাবে জর্ডান গার্মেন্টসের দক্ষ পুরুষকর্মী নিয়োগ করা হবে। মেশিন অপারেটর 12 জন, লাইন সুপারভাইজার 4 জন এবং ফিনিশিং ইনচার্জ 4 জন। 5 থেকে 6 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। গার্মেন্টসের নাম হচ্ছে সিডনি এপিরেলস গার্মেন্টস কোম্পানি। 16/10/2024 বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আবেদন লিঙ্ক হচ্ছে এটি। বেতন হচ্ছে 177 মার্কিন ডলার আর লাইন সুপারভাইজার ফিনিশিং ইনচার্জের ক্ষেত্রে বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। এখানেও এই কোম্পানিতে খরচের কথা একই কথা বলা হয়েছে, অর্থাৎ আগের বিজ্ঞপ্তিতে যে খরচের কথা বলেছি এখানেও সেম কথা বলা। 1000 টাকা হলো আপনার মেডিকেল ফি, 305 টাকা পিডিও প্রশিক্ষণ ফি, 200 টাকা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ফি। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 18/8/2024 রোজ শুক্রবার। স্থান হচ্ছে মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা। আবেদন ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। নির্দিষ্ট সংখ্যক আবেদন জমা হলে সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আবেদন করার জন্য, অনলাইনে আবেদন করার জন্য নির্দিষ্ট কিছু সংখ্যা দেওয়া রয়েছে, ওইটি ওভার হলে আর আবেদন করা যাবে না। এজন্য যারা আগে আবেদন করবেন তাদের সিরিয়াল আগে থাকবে। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে সিডনি এপ্রিলসে মহিলা কর্মী নিয়োগ করা হবে, মেশিন অপারেটর। প্রার্থীকে অবশ্যই 3টা প্রসেসের ভিডিও নিয়ে আসতে হবে। সব পদের সংখ্যা 100 জন, বেতন হচ্ছে 177 মার্কিন ডলার। আবেদন লিঙ্ক হচ্ছে এটি। তো এখানেও সেম একই কথা বলা হয়েছে। খরচের ক্ষেত্রে 305 টাকা, 200 টাকা ফিঙ্গারপ্রিন্ট। তারিখ হচ্ছে 18/10/2024 রোজ শুক্রবার সকাল 8টা ইন্টারভিউ দিতে হবে। তো এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে ক্লাসিক্যাল ফ্যাশন গার্মেন্টসের সাক্ষাৎকার বিজ্ঞপ্তি। 300 জন নেওয়া হবে, 125 জর্ডানের দিনার। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। অর্থাৎ ইতিপূর্বে যারা জর্ডানে ছিলেন আবার যেতে চান তারা এই ক্লাসিক ফ্যাশনে ইন্টারভিউ দিতে পারবেন। আর যারা কাজ না জানেন তারা বাংলাদেশের 64টি জেলায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নামে টিটিসি রয়েছে, সেই টিটিসিতে গিয়ে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণ নিয়েও পাসপোর্ট করে এরপরে আপনি ইন্টারভিউ দিয়ে জর্ডান বিষয়ে গার্মেন্টসে যেতে পারবেন।
এখানেও সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 18 অক্টোবর 2024 শুক্রবার সকাল 8টায় উপস্থিত হয়ে সাক্ষাৎকার দিতে পারবেন। এরপরে যে গার্মেন্টসটি রয়েছে সেটি হচ্ছে জিএ এপিএলস গার্মেন্টস কোম্পানি। এখানেও সেম একই কথা বলা হয়েছে। মেশিন অপারেটর 100 জন নেওয়া হবে, মূল বেতন হচ্ছে 125 জর্ডানি দিনার। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। 20 থেকে 35 বছরের মধ্যে যাদের বয়স তারা যেতে পারবেন। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। তো এই গার্মেন্টসেও যারা জর্ডান থেকে আসছেন আবার যেতে চান তারা এই গার্মেন্টসে ইন্টারভিউ দিয়ে জিএ গার্মেন্টসেও যেতে পারবেন। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 18 অক্টোবর 2024 রোজ শুক্রবার 8টার আগে উপস্থিত হয়ে Bangladesh Korea technical training centre, Darussalam road, Mirpur, Dhaka উপস্থিত হয়ে সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা হলো। তো জিএ গার্মেন্টসের সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Bangladesh Korea technical training centre. আর আগে যতগুলো বিজ্ঞপ্তি দেখিয়েছি সেখানে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে। তো বিজ্ঞপ্তিগুলো দেখলেন, এখন কিভাবে আপনারা আবেদন করবেন সেটি আমি দেখাবো। তো আবেদন করার জন্য আমরা বিজ্ঞপ্তিতে ওখানে একটু দেখছিলাম যে 565 মার্কিন ডলারে বাংলাদেশে কত টাকা আসে, 67,235 টাকা আসে। এখানে যদি আমরা একটু দেখি যে বাংলাদেশে 1 ডলারে কত টাকা আসে, বাংলাদেশে 1 ডলারের টাকা আসে 119 টাকা। তো কিভাবে আবেদন করবেন সেটি আমরা এখন দেখব। আবেদন করার জন্য যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে ক্লিক করলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বার, নাম এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে 4টি ধাপে আপনাকে তথ্য দিতে হবে। সেখানে আপনার পার্সোনাল তথ্য অর্থাৎ ব্যক্তিগত তথ্য, পাসপোর্টের তথ্য, অভিজ্ঞতার তথ্য এবং আত্মীয় স্বজনের তথ্য দিয়ে সাবমিট করার পরে এরপরে এই স্টার্ট অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আপনি আবেদন করতে পারবেন। তো আমি যে বিজ্ঞপ্তিগুলো দেখিয়েছি, এই যে machine operator female Sydney garments, finishing in charge male Sydney garments, machine operator male Sydney garments, line supervisor male, এখান থেকে এই অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনি আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে আবেদনের সিস্টেম। তো এখানে আবেদনের প্রসেসটা দেখাইতে গেলে ইউটিউবের নিয়ম অনুযায়ী আমার ভিডিওটি আপনারা দেখতে পারবেন না, ওটা ডিলিট করে দেওয়া লাগবে, এজন্য আমি সিস্টেম ওয়ারি দেখাতে পারছি না। তো আমি যে বিজ্ঞপ্তিগুলো দেখিয়েছি, এই বিজ্ঞপ্তিগুলো এখান থেকে আপনি ডিটেলসে ক্লিক করলে বিজ্ঞপ্তি দেখতে পারবেন। আর এছাড়াও বোয়েসেলের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যদি আসেন তাহলে আপনারা এভাবে একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে সর্বশেষ খবরের যে বিজ্ঞপ্তিগুলো, এখান থেকে আপনারা এই তথ্যগুলো ক্লিক করে এখান থেকে বিজ্ঞপ্তিগুলো দেখতে পারবেন। এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। ক্লিক করলে এই যে 16/10/2024, এই যে ক্রমিক নং 1 2 3, এখানে বিজ্ঞপ্তিগুলো ক্লিক করলেও আপনারা দেখতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিগুলো। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।